নমস্কার বন্ধুরা, মাই ভিলফুড ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তোমাদের জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা আমরা রাত্রে বানাচ্ছি। আমাদের উনুন অলরেডি ধরে গেছে, কড়াইও চেপে গেছে। দেখো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তেলের মধ্যে আমরা ফোড়ন দিয়ে দিলাম। আজকের এই চিকেন রেসিপিটা বানাবো, তার সাথে থাকবে রুটি, গরম গরম রুটি আর চিকেন কষা। তো চিকেন কষা বানানোর জন্য আমরা প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ফোড়নও দিয়ে দিয়েছি। সেটা ভালো করে এখন ভাজা হবে। একটু লাল লাল না হলে এদিকে পেঁয়াজটাকেও আমরা বেশ পরিষ্কার করে জলে ধুয়ে নিচ্ছি এবং এই পেঁয়াজটাকে এবার তেলে দেওয়া হবে। তেলে দিয়ে এটাকে বেশ বাদামি রং করে, বেশ বাদামি রং না হলে পেঁয়াজের স্বাদটা আসে না। তো আমরা এই চিকেন রেসিপি করার জন্য পেঁয়াজটা একটু বেশি নিতে হয়, তাতে টেস্টটা বাড়ে। আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর এর সাথে কিছু মিট মশলা অল্প আর সামান্য গরম মশলা, এটা দিলে চিকেনের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমাদের চিকেনটাকে আমরা ম্যারিনেট করে নিয়েছি, এতে সমস্ত কিছু মশলা দেওয়া আছে। এইদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা বেশ গাঢ় হয়ে এলে একটু গ্রেভিটা ভালো হবে, আর গ্রেভি ভালো হলে টেস্ট ভালো হবে, আর টেস্ট হলেই সবাই খাওয়ার নাম করবে। তো আমাদের প্রতিদিনের যে রান্না থাকে সেটা আমরা চেষ্টা করি যে সবাই যেন খেয়ে তাদের তৃপ্তি পায় এবং রান্নাটাও যেন ভালো হয়। তো আমরা পেঁয়াজটাকে অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় দেখো একটু বাদামি রং হয়ে এসেছে, আর পেঁয়াজটা গাঢ় হলে তবে সে টেস্টটা আরও ভালো হবে। আমি আবার বললাম, তো আমাদের চিকেন ম্যারিনেট করা আছে, সেই ম্যারিনেট করা চিকেনটাকে এবারে আমরা কড়াইতে দিয়ে দেবো। তো কড়াইতে চিকেনটাকে অলরেডি দেওয়া হয়ে গেল। এরপর এটাকে নাড়তে থাকতে হবে। এরপর কিছু লবণ দিয়ে দেওয়া হবে। লবণ দিলে কি হয় না, চিকেন থেকে যে জলটা থাকে চিকেনে, সেই জলটা বেরোবে, আর একটা থালা ঢাকা দিয়ে দিলে ওই জলটার ভাপেই সে সিদ্ধ হবে।
হ্যাঁ,
আর সিদ্ধ হলে
সিএসকে 5টা উইকেট।
5টা।
তার মধ্যে নুন, লঙ্কা এবং মশলা সমস্ত কিছু
হ্যাঁ, কোহলি উড়ে গেছে,
হ্যাঁ,
ভালো করে সেটা
কোহলি উড়ে গেল।
বাহ,
কোহলি আউট, কোহলি আউট।
গোটাটাই
আউট।
কি করছো?
ম্যারিনেট করাটা
ভিডিও করছো?
হুম,
আমাদের রান্নাটাকে সার্থক করে।
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ।
বলো।
এদিকে আমার ভাগ্নে দেখো এইখানে এসেছে, ও খুব আনন্দ নিচ্ছে, ও খুব ভালো আর খুবই ইন্টেলিজেন্ট।
আর আমার চিকেন করছে মামা। আমার চিকেন খুব ভালো লাগে। আমিও আমাদের ঘরে চিকেন এনেছে, মামাই এনেছে, দারুণ করেছে চিকেনটা। ওইদিকে দিদা করছে, ওদিকে মামা করছে। চিকেন দেখো।
এদিকে ওর চিকেন ফেভারিট, ও রুটি দিয়েও ভালোবাসে, ভাত দিয়েও ভালোবাসে। তো আমাদের চিকেন কষা চলছে রেডি।
হুম,
এদিকে ভালো করে নাড়তে না পারলে নিচে আবার ধরে যাবে, আর ধরে গেলে কিন্তু টেস্ট হবে না।
ও কালকেই চলে আসবে তাহলে।
কিন্তু সামান্য যদি ধরে যায়, সেই ধরার টেস্টটা খুব ভালো হয়।
তুমি তো এসছো।
এদিকে দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে, এই কালারটাই আমাদের রান্নার টেস্ট আনবে।
হোলি উড়ে গেল, হোলি নাই।
তো আমাদের তেলটাও ভালো করে দেওয়া হয়েছিল, মশলাও ভালো দেওয়া হয়েছে। খুন্তি দিয়ে শুধু অনবরত নাড়তে থাকতে হবে। পিসগুলো বেশ আমি ভালো করে কাটিয়ে নিয়ে এসেছি, কারণ খুব ছোট হলেও খারাপ আর বড় হলেও খারাপ। দেখতে পাচ্ছ মিডিয়াম, মিডিয়াম পিসটা কী হয়, এর মধ্যে লবণ, লঙ্কা, মশলা সমস্ত কিছু ভালো ঢোকে এবং রান্নাটা ভালোভাবে প্রবেশ করে। আর আমাদের রান্না এই কষতে কষতে এরপর এটাকে আমরা জল দেব কিছুক্ষণ পরে।
মামা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটা কালার চলে এসেছে,
পেঁয়াজটা ধরো কি এই তো না দেখছি 82টা 5 গিয়েছে।
খুব সুন্দর কালার আসছে। কালারের ওপরে অর্ধেক ভোজন হয়ে যায়। তো আমরা বাড়িতে কালারটাকে আনার চেষ্টা করি, এটাকে অনেকক্ষণ ধরে নাড়লে তবে সেই কালারটা আসে। আর মশলাটা বেশ ভাজা ভাজা না হলে টেস্টটাও ভালো আসবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের চিকেন অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ চিকেন, সেদ্ধ যদি চিকেনটা সেদ্ধ না হয় তাহলে খেতে ভালো লাগবে না। এবার আমাদের জল দিয়ে দিয়ে হয়েছে। জলটা দিলে এই জলটা ঢাকা দিয়ে তাতে ভালো মরবে। আর যখন জলটা পুরো গ্রেভি হয়ে আসবে তখন আমরা সেটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো জানাবে। তো বন্ধুরা তোমাদের চিকেন রেসিপিটা কেমন লাগলো আমাদের জানিও। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আমার সাথে এবং আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে।